ধাওয়া পাল্টা ধাওয়া। বিস্তারিত জানতে সাথেই থাকুন। ইতিমধ্যে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে পৌঁছেছেন। তিনি নিউ ইয়র্কে পৌঁছানোর আগে থেকেই আওয়ামী লীগ এবং বিএনপি মাঠে অবস্থান করছিলেন। ডক্টর ইউনূস বিমান থেকে অবতরণ করার সাথে সাথেই ক্ষিপ্ত হয়ে আন্দোলন করে আওয়ামী লীগ। টেরোরিস্ট এবং পাকিস্তানি সরকার মানি না মানব না বলে স্লোগান দেন আওয়ামী লীগ সমর্থকরা। অপরদিকে বিএনপি নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে স্লোগান দিতে থাকেন। এক
আমাদের এই ইউনূসগণদের বিরুদ্ধে ইউনূসদেরকে হটাতে হলে, বাংলাদেশের জামাত শিবিরকে পরাজিত করতে হলে, মুক্তিযুদ্ধের সরকার প্রতিষ্ঠিত করতে হলে আমাদের আরেকটি বিপ্লব করতে হবে। আর সেই বিপ্লব করে সেই বিপ্লবের জন্য আমাদের পিছনের দিকে তাকালে হবে না। আমাদের পিছনের দিকে তাকালে আমরা সেই বিপ্লব করতে পারবো না।
জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছালে সেখানে আওয়ামী লীগের বাধা এবং আওয়ামী লীগের ভয়ঙ্কর হামলা এবং আওয়ামী লীগের যৌথ অ্যাকশন শুরু হয়েছে। নিউ ইয়র্ককে যেন নতুন করে এক রণক্ষেত্র পরিণত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এই ভয়ঙ্কর হামলা রীতিমতো অবাক করে দিয়েছে বিশ্বকে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসুন সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি।
ধাওয়া পাল্টা ধাওয়া। বিস্তারিত জানতে সাথেই থাকুন। ইতিমধ্যে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে পৌঁছেছেন। তিনি নিউ ইয়র্কে পৌঁছানোর আগে থেকেই আওয়ামী লীগ এবং বিএনপি মাঠে অবস্থান করছিলেন। ডক্টর ইউনূস বিমান থেকে অবতরণ করার সাথে সাথেই ক্ষিপ্ত হয়ে আন্দোলন করে আওয়ামী লীগ। টেরোরিস্ট এবং পাকিস্তানি সরকার মানি না মানব না বলে স্লোগান দেন আওয়ামী লীগ সমর্থকরা। অপরদিকে বিএনপি নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে অবস্থান করলে শুরু হয় দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। বর্তমানে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে কি ঘটবে তা জানতে আগ্রহী সাধারণ জনতা। সাধারণ জনগণ যাকে চাইবে জাতিসংঘ তাকেই সমর্থন করবে। জাতিসংঘের বিচারে দুর্নীতিকে কোনোদিন জায়গা দেওয়া হয় না।
এই সুদখোর যেটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে তাদেরকে তীব্র নিন্দা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
Yunus killer, who is the terrorist? Yunus terrorist, who is the terrorist? Mahfuz terrorist, who is the killer? Mahfuz killer, who is the রাজাকার? ইউনুসের ইউনুসের যারো সন্তানরা এখানে এসেছে, এই যারো সন্তান বেজন্মা মাহফুজের কথা শোনার জন্য, কিলারের কথা শোনার জন্য।
জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর ইউনূসের যোগদানকে স্বাগত জানিয়ে সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র বিএনপি ও এর সহযোগী সংগঠন। স্থানীয় সময় শুক্রবার সাধারণ অধিবেশনে ডক্টর ইউনূসের ভাষণ চলাকালে জাতিসংঘ সদর দপ্তরের সামনে তারা এই সমাবেশ করেন। সমাবেশে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী যোগ দেন। এর আগে বৃহস্পতিবার গ্র্যান্ড হায়াত হোটেলের সামনেও তারা একই ধরনের সমাবেশ করেন। দুটি সমাবেশে নেতৃত্ব দেন বিএনপির আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসাইন খোকন। সমাবেশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেবি নাজনীন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জিল্লুর রহমান জিল্লু, গিয়াস আহমেদ, মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সমাবেশ থেকে সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানান নেতারা।
বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে। আমরা এই সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ হতে দিব না। আমাদের প্রত্যাশা, এই সরকার অতি দ্রুত স্বল্প সময়ের ভিতরে, দীর্ঘদিন বাংলার মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আমরা আশা করব অতি দ্রুত সকল কিছু সংস্কার করে একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার।
প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উদ্দেশ্যে যখন নিউ ইয়র্কে পৌঁছায় তখনই তার উপরে ভয়ঙ্কর হামলা, এবং এই হামলা কোন চোখে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমরা দেখি প্রত্যেক বছরে যখন নিউ ইয়র্কে হ্যাঁ যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য কোনো বাংলাদেশি প্রেসিডেন্ট যায় তখনই বিরোধীরা আন্দোলন শুরু করে। যুক্তরাষ্ট্রে আন্দোলনের একটি মানদণ্ড রয়েছে, সেখানে আন্দোলন সেভাবে দমন করা হয় না এবং দমন করার পদ্ধতিও নেই। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে এবার যখনই জাতিসংঘের উদ্দেশ্যে বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট যায় তখন তার উপরে হামলা করা হয়। আমরা দেখি জাতিসংঘে অনেক প্রেসিডেন্ট, অনেক দেশের নেতাকর্মীরা যায়, কিন্তু কোনো দেশের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে সেখানে হামলা, বাধা এবং স্লোগান এবং উত্তেজনামূলক পরিস্থিতি হয় না। এবং কি বাংলাদেশে শুধু এমনটি হয়, যখন শেখ হাসিনার আমল ছিল তখন বিএনপি সেখানে গিয়ে হামলা এবং ভাঙচুর এবং বিভিন্ন সময় তাদের উপরে চড়া হতো এবং বিভিন্ন খারাপ খারাপ স্লোগান দিয়ে তাদেরকে মূলত হেয় প্রতিপন্ন করত এবং তাদেরকে লজ্জা দিত। তাদের লজ্জা মূলত সেটা ছিল বাংলাদেশের লজ্জা। আমি মনে করি সে সেরকমটা করার মাধ্যমে বাংলাদেশকে ছোট করা হয়েছিল। আর যখন ক্ষমতার পালাবদল হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ সরকার, আর এই নিরপেক্ষ সরকারের উপরে চড়া হয়ে গতবার আমরা দেখেছি হামলা, এবারও তিনি যখনই পৌঁছান তখন থেকেই এই আন্দোলন শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তিনার উপরে হামলা অবশ্যই আমরা মেনে নিব না। আমরা চাই বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয় বাহির বিশ্বে যেন এভাবে প্রভাব বিস্তার না করে এবং অপমানজনক হিসাবে না দেখা হয় এবং বাংলাদেশে যেন সেগুলোকে সমাধান করা হয়। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই।